নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
কারণ একজন হকার সে মোকাবেলা করতে পারে না, কারণ তার অর্থ নেই, ক্ষমতা নেই, প্রতিপত্তি নেই। কিন্তু সবাই যখন এক হয় তখন তাদের শক্তি হয়, সেই শক্তি তাদের রক্ষা করে, বিপদের সময় মোকাবেলা করতে সাহায্য করে। তাই কথাই বলে যে দশের লাঠি একের বোঝা, অর্থাৎ ঐক্যবদ্ধ জীবন যেমন আমাদের সমাজে অন্যান্য ক্ষেত্রে প্রয়োজন, ঠিক একইভাবে পেশার স্বার্থে, রুটি রুজির স্বার্থে যেখানে সকলের স্বার্থটা এক, সেখানেও কিন্তু ঐক্যবদ্ধ মানসিকতা প্রয়োজন। সেই মানসিকতাকে আধার করে, সেই মানসিকতাকে তারা বজায় রেখে প্রত্যেকবারের মতন এবারেও তারা তাদের এই ছোট্ট সম্মেলন করছে। এখানে হয়তো অনেক সাজসজ্জা নেই, অনেক কিছু বৈভব নেই, কিন্তু এই যে সম্মেলনটা করছে, এই সম্মেলনটা করার মধ্যে লুকিয়ে আছে একটা অদ্ভুত আন্তরিকতা, আতিথেয়তা, ভ্রাতৃত্ববোধ, একে অপরের প্রতি সহযোগিতার মানসিকতা। এটা একটা অদ্ভুত বাতাবরণ। কেউ বেলডাঙ্গা থেকে আসছেন, কেউ রেজিনগর থেকে আসছেন, কেউ পলাশী থেকে আসছেন, কেউ লালগোলা থেকে আসছেন। হিন্দু আছে, মুসলমান আছে, ব্রাহ্মণ আছে, শিডিউল কাস্ট আছে, সবাই আছে। এদের দেখে শিখতে হবে যে জীবনে চলতে গেলে এক হয়ে চলতে হবে। সমাজে আমাদের সকলের প্রয়োজনটা এক। আমাদের রুটি রুজি দরকার, সে কৃষক তারও জীবনে দরকার, শ্রমিক তার জীবনেও দরকার, চাকরিজীবী তার জীবনেও দরকার। রুটি রুজির প্রশ্নে আজকে আমরা সবাই কিন্তু একটা লক্ষ্যই এগোই যে আমি আমার রোজগার করব, রোজগার করে সংসার প্রতিপালন করব, ছেলে মেয়েকে বড় করব, মানুষ করব। সকলের সমান হয় না, কেউ পারে কেউ পারে না, কিন্তু সবাই চেষ্টা করে। সেই চেষ্টা করার মধ্য দিয়েই আমরা সবাই মিলে এগিয়ে যাওয়ার লক্ষ্যে একটু একটু করে অগ্রসর হতে থাকি। সেই রকমই ট্রেড ইউনিয়ন, রেলের হকারের যে ট্রেড ইউনিয়ন, তারা সেই লক্ষ্য নিয়েই এই কাজটা করছে। তারা এখানে সবাই মিলে আজকে এসেছে, তারা আলোচনা করবে, নিজেদের মধ্যে ভাব বিনিময় করবে, আবার নিজ নিজ জায়গায় তারা ফিরে যাবে। এই হকার ইউনিয়ন তাদের বহুবিধ সমস্যা, যেদিন থেকে রেল চলতে আরম্ভ করেছে লাইনে, সেদিন থেকে যারা ট্রেনে সফর করে তাদেরও নানা প্রয়োজনের জন্য কখনো তাদের প্রয়োজন মেটানোর সুযোগ পেয়েছে, কখনো পায়নি। মনে করুন আজকে যারা ট্রেনে সফর করেন, ট্রেনে যাতায়াত করেন, তাদের খিদে লাগে, তাদের জল তেষ্টা লাগে। সবাই তো বাড়ি থেকে খাবার নিয়ে যান না, সবাই তো রান্না করা খাবার নিয়ে ট্রেনে ওঠেন না। আত্মীয় বিপদ হয়েছে, সংসারে কারো বিপদ হয়েছে, চিকিৎসা করাতে হবে, কলকাতায় নিয়ে যেতে হবে, এক জায়গা থেকে আরেক জায়গায় আপনাকে কাজের স্বার্থে যেতে হবে, শিক্ষার স্বার্থে যেতে হবে, চিকিৎসা করানোর স্বার্থে যেতে হবে। সব থেকে বড়, আপনি কোন পরিবহন ব্যবস্থাকে ব্যবহার করেন বা নির্ভর করেন, তার নাম রেল। ভারতবর্ষে প্রত্যেক দিন প্রায় 2.5 কোটি মানুষ রেলে যাতায়াত করে। এত বড় পরিবহন ব্যবস্থা পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না। এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ভারতবর্ষে প্রতিদিন কোটি কোটি মানুষ এইভাবেই যাতায়াত করছে। আর সেই মানুষগুলোকে রক্ষণাবেক্ষণ করবার, তাদের দেখভাল করবার জন্য রেলের হয়তো কোনো ব্যবস্থা আছে, কিন্তু সেই ব্যবস্থা যথেষ্ট নয়। কারণ রেল যখন খাবার দেবে, হোটেলের দাম নেবে, রেল যখন জল দেবে, বাজারের দাম নেবে, হকার যখন আপনাকে দেবে, হকার আপনাকে তার সামান্য লাভ রেখে সবটা আপনাকে দিয়ে দেবে। সে শুধু পেশার জন্যেই হকারি করে না, তার হকারির মধ্য দিয়ে মানুষের প্রতি সেবাও কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাই। তাই এটা একটা সার্ভিস। আজকে ভাবুন, আমরাও যাই কখনো কলকাতা, এখন হয়তো কম যাই। হকাররা দেখে মনে হয় যে এই তো খাবার নিয়ে চলে এলো। একবার ভাবুন তো, যে হকার তার সংসারটা ফেলে এসছে, তার বাড়ির ছোট বাচ্চাটা তো অসুস্থ, তাকে রেখে এসছে, তার বউ হয়তো জ্বরে ভুগছে, তাকে রেখে এসছে, তার বাবা মা হাঁটতে পারছে না, রেখে এসছে, বাড়ির বউ নিজে তারা খাবার তৈরি করেছে, সেই খাবার সে ঘাড়ে নিয়ে কোন সকালে বাড়ি থেকে বেরিয়ে যেতে ঠিক নাই, তাকে সময় মতো স্টেশনে আসতে হবে, কারণ তার রোজগার নির্ভর করছে ট্রেনের যাতায়াতের উপরে। ট্রেনে যাতায়াত যারা করে, ট্রেন চললে তারা যাতায়াত করে। তাই ট্রেন সবসময় তো চলে না, নির্দিষ্ট সময় ট্রেন আপনার স্টেশনে এসে উপস্থিত হয়। আপনি সেই স্টেশনে যেমন সফরের জন্য ট্রেনে ওঠেন, ঠিক একইভাবে হকারকেও তার নির্দিষ্ট নিয়ম মেনে আপনার কাছে পৌঁছানোর জন্য তাকে প্রস্তুত হতে হয়। একবার ভাবুন, একবার ভাবুন, প্রত্যেক দিন তাকে এইভাবেই ঘর থেকে বেরিয়ে প্রথম স্টেশন, স্টেশন থেকে তারপরে ট্রেন, ট্রেনে তারপরে গোটা দিন ধরে তাকে মানুষকে কেনা বেচার জন্য তাকদা মারা, তারপর আবার বাড়ি ফিরে আসা, হাড় ভাঙা খাটুনি খেটে আবার বাড়ি ফিরে যাওয়া, রাতে কোনো রকমে ঘুমিয়ে আবার সকালে ট্রেন সফর শুরু হওয়া। আমাদের ট্রেনে চলতে ভালো লাগে, এক আধ দিন ভালো লাগে, কিন্তু ভাবুন তো প্রতিদিন প্রতিদিন নির্দিষ্ট নিয়মে ট্রেনে যাতায়াত আমি আপনি করলে আমরা পাগল হয়ে যাব। তারা কিন্তু করে চলেছে, তার কারণ তাদের এটাই পেশা। নানা বিপদের মধ্যে তাদের পড়তে হয়, কখনো যাত্রী তার সঙ্গে ঝামেলা, কখনো আরপিএফ তার সঙ্গে ঝামেলা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।